প্রচণ্ড শীত, আর শীতের মধ্যে কাঁপতে কাঁপতে চলে গেলাম গ্রামে। অনেক খুঁজে একটা চর্বিযুক্ত হাঁস পাওয়া গেল। এবার এটাকে রান্নার পালা। অবশ্যই আজকে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা সম্পূর্ণ আদিবাসী স্টাইলের। প্রথমেই এটাকে ভালো করে এর যে পালক আছে পালক ছাড়িয়ে হলুদ মাখিয়ে নিলাম। ঠিক এবার এটাকে ছেঁকে নেওয়া হবে, কারণ যতই আমি পালক তুলি না কেন একটু একটু লোম থেকে যায়, সেগুলো পরিষ্কার করার জন্য এভাবে আগুনের মধ্যে পুড়িয়ে নিতে হবে। বেশ দেখুন এভাবে ধরে ধরে পুড়িয়ে নিচ্ছি। যেটা বলছিলাম, এই শীতে হাঁসের মাংসের মজাটাই আলাদা। আপনি যে কোনো মাংসই খান না কেন হাঁসের মাংস আলাদা এক স্বাদ রয়েছে। যাই হোক, মশলা নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, জিরে, আদা, রসুন, কয়েক টুকরো পেঁয়াজ, আর বেশি করে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতার ডান্টাল। এগুলো ভালো করে পেস্ট করে নেব। অল্প পরিমাণে জল দিয়েছি, জল দিয়ে এই দেখুন এভাবে পেস্ট হয়ে গেছে। এবার মাংস ধোয়ার পালা। দেখুন মাংসতে চর্বির পরিমাণ কি, এর জন্যই তো বলে শীতকালে দেশি হাঁসের থেকে অন্য কিচ্ছু ভালো না। এইবার ধুয়ে নিলাম, প্রত্যেকটি মাংসকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। আর একটু পরিশ্রম আছে, এই যে যে মাংসটা কাটিং করে আনতে হয়েছে, যে কতটাই পরিশ্রম যারা করেছে তারা জানে। যাই হোক, এইবার লাগবে আলু। আলুগুলোকে বেশ বড় বড় রাখতে হবে। আর এবার আলুগুলোকে ভেজে নেওয়ার পালা, কারণ ভেজে না নিলে হবে না। যাই হোক, এবার প্রথমে আলুগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য নিলাম সর্ষের তেল, আর সর্ষের তেল গরম করে ব্যাস আলুগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হবে, একটু হলুদ আর একটু লবণ দিয়ে। ব্যাস রান্নার মূল পর্বে এবার আমরা দেব গরম মশলা। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ হালকা করে হামল দিস্তায় থেতো করে নিয়েছি। যাই হোক, যখন সুন্দর একটা স্মেল চলে আসবে এর মধ্যে দিলাম কয়েকটা তেজপাতা আর অবশ্যই ফোড়নে কয়েকটা জিরে। জিরে দেওয়ার পরে এবার মাঝারি সাইজের আট থেকে দশখানা পেঁয়াজ, আর মোটামুটি শ হিসাবে নিলে ওই দুশো গ্রাম মতন পেঁয়াজ। পেঁয়াজ আর গরম মশলা ভালো করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম সেই বাটা মশলা, যেখানে ছিল জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কা। ব্যাস এবার যখন দেখবেন এরকম সুন্দর সুন্দর তেল ছাড়ছে মশলা থেকে, তখন দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নাড়িয়েই দিয়ে দেব মাংস।
অসম্ভব তেল, দেখতেই পাচ্ছেন মাংসে কতটা তেল হয়েছে। আর একটু খাটনি, কিন্তু অসম্ভব সুস্বাদু, যা খাসির মাংসকেও হার মানাবে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ। দিয়ে এবার ধৈর্য ধরে কষাতেই হবে। এই মাংস রান্না করতে বেশ সময় লাগে, খাসির মাংসের মতনই সময় লাগে এই মাংসটি রান্না করতে। আর যেহেতু আদিবাসী স্টাইলে রান্না করছি, তাই এখানে কোনো রকমভাবে টক দই যাবে না। এই দেখুন দেখতে লাগছে। এর মধ্যে কিছুটা দিয়ে দিতে হবে মিট মশলা। ব্যাস, এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, কিন্তু এখনই কিন্তু দেবো না। এই মাংসের সঙ্গে আলুটাকেও বেশ কিছু কষিয়ে নেব ঢেকে ঢেকে। মাং একটু একটু যখন আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আলুগুলোকে আলাদা করে তুলে নিতে হবে, কারণ মাংস এখনও অনেকটাই বাকি। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জল দিয়ে এবার দিয়ে দেবো আমরা প্রেশার কুকারে, কারণ মাংস সিদ্ধ হতে বেশ সময় লাগবে। যদি কাঠের উনুনে রান্না করা যেত তাহলে এর মধ্যেই হতো, কিন্তু আমরা তো গ্যাসের উনুনে রান্না করছি, তাই মাংসটা সিদ্ধ হতে বেশ সময় লাগবে। তাই প্রেশার কুকারেরই শরণাপন্ন হতে লাগলো। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে চারটে সিটি দিয়ে নেব। চারটে সিটি দেওয়ার পরে এই দেখুন এরকম অবস্থায় রয়েছে। এ পর্যায়ে সে আলুগুলোকে দিয়ে দেওয়া হবে। এবার যেটুকুনি ঝোল দেখছেন এটা আস্তে আস্তে হয়ে যাবে। নামানোর শেষে একটু গরম মশলার ছোঁয়া দিলেই তৈরি হয়ে যাবে অসাধারণ দেশি হাঁসের মাংস আদিবাসী স্টাইলে। এই দেখুন তৈরি আমাদের লোভনীয় হাঁসের মাংস। এই শীতে চালের রুটি দিয়ে জাস্ট জমে যাবে, অথবা হাতে বানানো রুটি। আমরা অবশ্যই গরম ভাত দেখিয়েছিলাম। আজকে এ পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।